গতকালের সড়ক দুর্ঘটনার শোক কাটতে না কাটতেই আজ আবারও প্রাণ গেল এক তরুণের। যশোর বেনাপোল মহাসড়কের ঝিকরগাছার চারাতলা নবীনগরে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ২৫ বছর বয়সী শিহাব শিকদার। তিনি নড়াইল সদর উপজেলার দক্ষিণ নড়াইল গ্রামের বাসিন্দা। শুক্রবার দুপুরে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে পড়ে গেলে পিছন থেকে আসা একটি পিকআপ ট্রাক তাকে চাপা দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার সময় শিহাবের মাথায় হেলমেট ছিল না। নাভারণ হাইওয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে যশোর সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ৩ কোটি টাকা আত্মসাতের মামলায় ঢাকা বনানী থেকে তিন আসামিকে আটক করেছে যশোর ডিবি পুলিশ। ব্যবসায়ী শাহ আলমের দায়ের করা মামলায় আটককৃতরা হলেন ফারজানা ইয়াসমিন নীলার মেয়ে নন্দিতা মেহজাবিন কথা, ছেলে অনন্ত আরমান কাব্য ও ম্যানেজার বাবুল। মামলার মূল আসামি ফারজানা ইয়াসমিন নীলা, যিনি আওয়ামী লীগ নেতাদের ঘনিষ্ঠ বলে দাবি উঠেছে, তিনি এখনও পলাতক। পুলিশ জানিয়েছে, এই চক্রের বিরুদ্ধে আরও কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। ভক্তিময় পরিবেশে যশোরে অনুষ্ঠিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। শুক্রবার বিকেলে চাঁচড়া ইস্কন মন্দির থেকে শুরু হওয়া এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয় প্রায় সহস্রাধিক ভক্ত ও অনুগামী। মন্দিরের অধ্যক্ষ অপার গোবিন্দ দাসের নেতৃত্বে শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বেজপাড়ার সাহাবাড়িতে গিয়ে শেষ হয়। আয়োজকরা জানান, আধ্যাত্মিক পবিত্রতা অর্জন ও ঈশ্বরের আশীর্বাদ লাভের লক্ষ্যে আয়োজন করা হয়েছে এই রথযাত্রার। যশোরে অনুষ্ঠিত হল জাতীয় নাগরিক পার্টির বর্ণাঢ্য যোগদান অনুষ্ঠান। শুক্রবার যশোর প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা ১৫০ জন নতুন সদস্য এনসিপিতে যোগ দেন। নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করা হয়। এ সময় পুরো মিলনায়তন সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক সাকিব শাহরিয়ার। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। পবিত্র মহরম মাস উপলক্ষে গণসচেতনতা তৈরির লক্ষ্যে যশোরে আয়োজিত হয়েছে মানববন্ধন। শুক্রবার সকালে প্রেসক্লাব যশোরের সামনে কর্মসূচি পালন করে আলে রাসুল পাবলিকেশনস। প্রকাশক শাহবাজ আহমেদের সভাপতিত্বে মানববন্ধনে অংশ নেন শতাধিক ধর্মপ্রাণ মানুষ ও নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্য রাখেন দানবীর হাজী মোহাম্মদ মহসিন ইমাম বারগাহের খতিব মাওলানা ইকবাল হোসেন। মাওলানা ইকবাল হোসেন বলেন, আশুরা আমাদের আত্মপরিচয় ও ন্যায়ের জন্য দাঁড়ানোর শিক্ষা দেয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdinnews.net।